আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকে জানতে চাচ্ছিলেন আমি কিভাবে আমার গাপ্পি মাছের বাচ্চা করি, আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি আমার গাপ্পি মাছ থেকে বাচ্চা করি। গাপ্পি কিন্তু অটোপিটার একটি মাছ, তবে তারা নিজেদের বাচ্চা নিজেরা খেয়ে ফেলে। আর এই যে আমার চারিটা দেখতে পাচ্ছেন, এখানে আমার গাপ্পি মাছ রাখি। আর এখানে একটি প্রেগনেন্ট গাপ্পি মাছ আছে। আমি প্রথমেই মাছটাকে এখান থেকে তুলে নেব, তুলে আলাদা করে একটি পাত্রে রাখবো। আমি এই বলটাতেই রাখছি। আর এই যে মাছটাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল লোডেড। এখন হচ্ছে বিকাল টাইম, আর আশা করা যায় কালকে সকালের মধ্যে এটা বাচ্চা দিয়ে দেবে। এখন এটাকে আমরা এখানে রেখে দেব। আর পাশেই থাকা আমাদের এই চারিটা থেকে একটি কচুরি পানা এনে দিয়ে দেব। মূলত মাছের বাচ্চাগুলি যেন লুকিয়ে থাকতে পারে সেই কারণেই কচুরি পানা দেওয়া। তবে এখানে হর্নেট দেওয়া হয়, আর আমার কাছে এখন হর্নেট নেই, তাই আমি এটাই দিচ্ছি। তবে এটা খুব ভালো কাজ করে। এর শিকড়গুলো একটু ছড়িয়ে দেব। এই শিকড়ে মূলত মাছের বাচ্চাগুলো লুকিয়ে থাকবে বা থাকতে পারবে। তো যাই হোক, এরকম ভাবেই আমরা রেখে দেব আগামীকাল সকাল পর্যন্ত। তো আমি আজ সকাল সকালই ছাদে চলে এসেছি, আর আমি ছাদে এসে অনেকগুলো এখানে বেবি দেখতে পাচ্ছি। তো দাঁড়ান আপনাদের একটু দেখাই। এই যে প্রথমে আমি এখান থেকে মা মাছটাকে আলাদা করে নেব। এখান থেকে তুলে চারিতে ছেড়ে দেব, তা না হলে সব বাচ্চাগুলো কিন্তু মাছটা খেয়ে নেবে। আর এখানে কতগুলো বাচ্চা আছে ঠিক গোনা যাচ্ছে না, তবে অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি। আর বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ আর হেলদি আছে। তো এদের কিন্তু এখন খাবার দিতে হবে। প্রথম দিন মূলত ডিমের কুসুম দেওয়া হয়, তবে আমার কাছে এগুলো একটু ঝামেলা মনে হয়, তাই আমি আমার নর্মাল যে মাছের খাবারগুলো রয়েছে এগুলোই অল্প একটু নিয়ে হালকা পানি দিয়ে ভালোভাবে গুঁড়ো করে পানিতে মিশিয়ে দেব। তবে এই ক্ষেত্রে একটু ভালো খাবার নিতে হবে, মানে ভালো কোয়ালিটির খাবার নিতে হবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। আর মানে এরা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আমি মনে হয় আগেও একটা ভিডিওতে বলেছি। তো যাই হোক, আর আমি কিন্তু এভাবে আমার গাপ্পি মাছের বাচ্চা করে থাকি। আর এই গাপ্পি মাছের ব্রিডিং করানোটা কিন্তু আহামরি কোনো বিষয় না, খুবই সহজ একটা বিষয়। তো যাই হোক, আজকে আর কিছু বলার নাই। আজকে ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।